পশুদের মুখে এক চিলতে হাসি ফোটাতে বিশেষ উদ্যোগ গ্রহণ করল মালদার হবিপুর ব্লকের আইহ উচ্চ বিদ্যালয়ের চৌত্রিশ জন ছাত্রছাত্রী তারা গঠিত ইন্টারাক্টেড ক্লাব অফ সিল্ক সংস্থার সদস্যরা তারা তাদের টিফিন খরচের অর্থ জমিয়ে দুস্থ শিশুদের হাতে পুজোর নতুন বস্ত্র তুলে দিল শনিবার এই উপলক্ষে এদিন আইও উচ্চ বিদ্যালয়ের সামনে বস্ত্র বিতরণের অনুষ্ঠান আয়োজন করা হয় সেখানে আইও উচ্চ বিদ্যালয় চৌত্রিশ জন ছাত্রছাত্রী দ্বারা গঠিত ইন্টারাক্ট ক্লাব অফ সিল্ক সিটি সংস্থার সদস্যরা মোট তিরিশ জন দুস্থ শিশুর হাতে পুজোর নতুন বস্ত্র তুলে দেয় বলে জানা গেছে শিক্ষকরা বলেন ছাত্রছাত্রীদের এই উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই টিফিনের পয়সা বাঁচিয়ে দুস্থ মানুষদের নতুন বস্ত্র বিতরণ করলেন আইও উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের ইন্টারঅ ক্লাব অফ সিল্ক সিটি নামের সংস্থা তৈরি করেন টিফিনের পয়সা বাঁচিয়ে দুস্থ মানুষজনদের মুখে হাসি ফোটাতে আগে নতুন বস্তু বিতরণ করলো ক্লাব অফ সিল্ক সিটি আই ও উচ্চ বিদ্যালয়ের আনুষ্ঠানিকভাবে জন মধ্যে নতুন বিতরণ করা হয় এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইন্টারাক্ট ক্লাব অফ সিল্ক সিটির সদস্যরা এই প্রসঙ্গে ইন্টারাক্ট ক্লাব অফ সিল্ক সিটির এক সদস্য বলেন দুর্গোৎসবের মধ্যে সকলেই নতুন পোশাক পরবে অনেক দুস্থ মানুষজন নতুন বস্তু থেকে বঞ্চিত থাকবেন তাই আমরা আমাদের টিফিনের পয়সা বাঁচিয়ে সাধ্যমতো দুস্থ মানুষজনদের হাতে নতুন বস্ত্র তুলে দিলাম আজ পাঁচ তারিখ পাঁচই অক্টোবর আমরা ইন্টার্যাক্ট ক্লাব অফ সিল্ক সিটি মালদা আমাদের যে ক্লাবটা রয়েছে সেখান থেকে একটা বস্ত্রদানের উদ্যোগ নেওয়া হয়েছিল সেটা আজকে আমরা সেই কর্মসূচিটা পালন করলাম তো আমি প্রথমেই ধন্যবাদ জানাবো আমাদেরকে আমাদের ক্লাবকে যারা স্পন্সার করছে তাদের অর্থাৎ রোটারি ক্লাব অফ সিল্ক সিটি মালদা ওনারা না থাকলে আমাদের কোনো অস্তিত্বই থাকতো না তাই সর্বপ্রথমে আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি রোটারি ক্লাব আর তারপর আমাদের ইন্টার্যাক্ট ক্লাবের কথায় আসি আমাদের এটা গত দু মাস ধরে আমাদের এই পরিকল্পনা চলেছে আমরা যারা ইন্টারনেট ক্লাবের চৌত্রিশ জন মেম্বার আছি আমরা নিজেদের টিফিনের টাকা জমিয়েছি আমাদেরকে বাড়ি থেকে যে টিফিনের টাকা দেওয়া হয় খাওয়ার জন্য সেখান থেকে আমরা কিছু কিছু জমিয়েছি এইভাবে জমাতে জমাতে দু মাস পর আমরা সেই টাকাটা তুলি এবং সেখান থেকে আমরা তিরিশ জন বাচ্চা এবং দুজন বয়স্ক মানুষকে আমরা বস্ত্রদান করলাম আজকে এই দিনে তারা যাতে দুর্গাপূজাতে পড়তে করতে পারে সবার বাংলার আমাদের একটা উৎসব দুর্গাপূজা সেখানে আমরা অনেকেই জামাগাপুর পরিয়া যারা দুঃস্থ তারা না এটা তো হতে পারে না তাই আমাদের এটা উদ্যোগ তো আমি প্রথমেই জানাবো যে আমাদের এই উদ্যোগের যে নেওয়ার যে পরিকল্পনা সেটা দিয়েছিল আমাদের এই ক্লাবের চৌত্রিশ জন মেম্বারের মধ্যে থেকে দুজন মেম্বার মৌ আর সুদীপা ঘোষ তো তাদেরকে খুবই ধন্যবাদ জানাবো আর যেহেতু আমাদের এটা ক্লাব আমাদের পরিবার তাই একার প্রচেষ্টায় কিচ্ছু হয়নি আমরা চৌত্রিশ জন মেম্বার তাদের কার্ড মিলিয়ে এই কর্মসূচিকে সফল করলাম আর এইভাবেই আমরা পরবর্তীতে এগিয়ে যাব আশা রাখবো আমাদের ওপর সবার আশীর্বাদ থাকবে